নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গণপতি বাবা গণেশ, আমাদের হৃদয়ের গণেশজি, এবং তার কিছু শক্তিশালী মন্ত্র, যে 15টি শক্তিশালী মন্ত্র নিয়ে আজ বলবো, যে মন্ত্র তোমার সমস্ত বাধা দূর করে তোমাকে সাফল্য অর্জনের পথে ঠেলে দেবে। আজ ওই 15টি মন্ত্র নিয়ে আমরা আলোচনা করব। মন্ত্রগুলি এমন একটি সরঞ্জাম যা চিন্তাগুলিকে সম্পূর্ণরূপে অপসারণ করে আপনার মনকে শক্তিশালী এবং শক্তিশালী করে তুলতে পারে। অনেক শক্তিশালী মন্ত্রের মতো গণেশ মন্ত্রগুলিও শক্তি এবং শক্তিতে পূর্ণ। অকৃত্রিম ভক্তি সহকারে পাঠ করা অনন্য মন্ত্রের মতো গণেশ মন্ত্র আপনাকে বাধা দূর করে ইতিবাচক ফলাফল দেয়। আপনি গণেশ প্রার্থনা, গান বা মন্ত্রগুলিতে প্রবেশ করার আগে এটি অত্যন্ত সুপারিশ করা হয় যে আপনি যে মন্ত্র মানে ডায়েটগুলিকে মন্ত্র দ্বারা আহ্বান করতে চান সে সম্পর্কে আপনার জানা উচিত। ভগবানের চরিত্র ও গুণাবলী না জেনে ভক্তি বা ভগবানের প্রেমে প্রতিষ্ঠিত হওয়া যায় না। তাই আজকে আগে আমরা জেনে নিই ভগবানের সম্বন্ধে। ভগবান গণেশজি, ভগবান গণেশ হলেন ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র এবং নিরাকার দেবত্ব, ভক্তের সুবিধার জন্য একটি মহৎ আকারে আবদ্ধ। তিনি জ্ঞানের ঈশ্বর এবং বাধা দূরকারী। তিনি গণপতি নামে পরিচিত। গণ মানে দল। একটি মহাবিশ্ব হলো পরমাণু এবং বিভিন্ন শক্তির একটি দল। এই মহাবিশ্ব বিশৃঙ্খল হয়ে পরত যদি এই বিভিন্ন সত্তার গোষ্ঠীগুলিকে পরিচালনা করার জন্য কোনো সর্বোচ্চ আইন না থাকতো, এই সমস্ত পরমাণু ও শক্তির প্রভু হলেন গণেশ। তিনি পরম চেতনা যা সকলকে পরিব্যাপ্ত করে, এই মহাবিশ্বের শৃঙ্খলা আনয়ন করে। গণপতি সর্বজনীন বুদ্ধির মহাতত্ত্ব অধিপতি, ভাগবত তত্ত্ব বলে। শিব পুরাণ অনুসারে শুভ ও লাভ ভগবান গণেশের দুই পুত্র। শুভ ও লাভ, ভগবান গণেশের দুই পুত্র শুভ ও লাভ যথাক্রমে শুভ ও লাভের রূপ। শুভ ছিলেন দেবী ঋদ্ধির পুত্র এবং লাভ ছিলেন দেবী সিদ্ধির পুত্র। কত মজার না, শুনতে ভালো লাগে না? এগুলো কিন্তু সব অজানা তথ্য।
গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী এবং গণেশ জয়ন্তী ভগবান গণেশের জন্মদিন যথাক্রমে আগস্ট বা সেপ্টেম্বর এবং জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হাতি মাথাওয়ালা ঈশ্বর গণপতির সম্মানে পালিত হয়। শক্তিশালী গণেশ মন্ত্র ভগবান গণেশ জ্ঞান, সাফল্য এবং পরিপূর্ণতার অধিপতি। গণপতিকে আমন্ত্রণ জানাতে বেশ কয়েকটি মন্ত্র এবং প্রার্থনা জপ করা যেতে পারে। গণেশ মন্ত্রগুলি সিদ্ধি মন্ত্র নামে পরিচিত, যা পরিপূর্ণতা সহ এই মন্ত্রগুলি শক্তি এবং ভগবান গণেশের শক্তিতে পূর্ণ। অকৃত্রিম ভক্তি সহকারে পাঠ করা এই মন্ত্রগুলি আপনাকে বাধাগুলি দূর করতে ইতিবাচক ফলাফল দিতে পারে। আজ যে শক্তিশালী গণেশ মন্ত্রের আমি পাঠ করব এবং প্রতিটি মন্ত্রের অর্থ এবং উপকারিতা সহ সাফল্য অর্জন করতে হবে আজকে। বক্রতুণ্ড গণেশ মন্ত্র। বক্রতুণ্ড গণেশ মন্ত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সাধারণগুলির মধ্যে একটি হলো গণপতি মন্ত্র। এই গণেশ মন্ত্রটি সম্পদের জন্য এবং ভগবান গণেশ দেবী ঋদ্ধি সমৃদ্ধির হিন্দু দেবী এবং দেবী সিদ্ধির আধ্যাত্মিক জ্ঞানের হিন্দু দেবীকে উৎসর্গ করা হয়েছে। এই মন্ত্র পাঠে একটা আমূল পরিবর্তন, চেঞ্জেস আসে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। অর্থাৎ হে ভগবান, বাঁকা কাণ্ড বিশাল দেহ যার আভা অনেক সূর্যের আলোর মতো, দয়া করে আমার সমস্ত কাজকে চিরকালের জন্য বাধামুক্ত করুন। এর উপকারিতা হলো এই গণেশ মন্ত্রটি জপ করা একজন এবং একজনের মঙ্গলের মধ্যে সমস্ত বাধা দূর করতে সাহায্য করে এবং সম্পদ, প্রজ্ঞা, সৌভাগ্য, সমৃদ্ধি এবং সমস্ত প্রচেষ্টার সাফল্য অর্জনের সহায়তা করে। গণেশ গায়ত্রী মন্ত্র। ভাঙা টাস্কের পিছনের প্রতীকী অর্থ হলো যে বুদ্ধ প্রতীক ভাঙা টাস্ক সর্বদা সাধ্য বা বিশ্বাসের চেয়েও কম হওয়া উচিত। পূর্ণ দাস দ্বারা প্রতীকী। এটি ভাঙা টাস্কের জন্য দায়ী অনেকগুলি প্রতীকগুলির মধ্যে একটি এই মন্ত্রটি। এই মন্ত্রটি যদি পাঠ করা হয় এবং এই মন্ত্রটি যদি তুমি কোনো পাতায় লিখে তোমার পকেটে রাখো বা তোমার ইসে রাখো, দারুণ ফল হয়। ওম একদন্তায় বিদ্যামহে বক্রতুণ্ডায় ধীমি তন্নদন্তি প্রচোদয়াৎ। এর অর্থ আমরা একক হাতির দাঁত দিয়ে প্রার্থনা করি যিনি সর্বব্যাপী, আমরা ধ্যান করি এবং বাঁকা হাতির আকৃতির সুর দিয়ে প্রভুর বৃহত্তর বুদ্ধির জন্য প্রার্থনা করি। আমরা আমাদের মনকে প্রজ্ঞায় আলোকিত করার জন্য একটা টাস্কযুক্ত হাতির দাঁতের সামনে মাথা নত করি। একদন্ত হস্তির মুখে একটি দাস উল্লেখ করার অর্থ হলো ভগবান দৈত্যতা ভেঙে আমাদের সম্পূর্ণ একমুখী মন তৈরি করেছেন। এর উপকারিতা কি জানেন? এই গণেশ মন্ত্রটি যারা এটি জপ করেন তাদের মধ্যে বিনয়, ধার্মিকতা এবং উচ্চ প্রজ্ঞাকে উৎসাহিত করে। 3 নম্বর, মৌলিক গণপতি মন্ত্র। ওম গম গণপতে নমঃ, ওম গম গণপতে নমঃ। এর অর্থ হলো আমাদের সমস্ত অস্তিত্ব নিয়ে গণপতিকে প্রণাম করা এবং তার সমস্ত মহান গুণগুলিকে আমাদের আত্মায় গ্রহণ করা। উপকারিতা, এটি কোনো কাজ শুরু করার আগে একজনের জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে। এই মন্ত্রটি জপ করার সমস্ত নতুন উদ্যোগকে সাফল্য নিশ্চিত করে যা কেউ গ্রহণ করতে চায়। নামাবলী গণেশ মন্ত্র। নামাবলী গণেশ মন্ত্র। ভগবান গণেশ তার বহু নামে পরিচিত, তার সমস্ত নাম তার সাথে যুক্ত অর্থ বা গুণাবলী নির্দেশ করে। 4 নম্বর, ওম গণদাক্ষায় নমঃ, ওম গণদাক্ষায় নমঃ। গণদাক্ষা মানে গণ মানে একটি দল এবং অধ্যক্ষ মানে যে দলটির নেতা। উপকারিতা, একটি নির্দিষ্ট রাজ্য বা একটি শহরের মঙ্গল নিশ্চিত করতে এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এমনকি কেউ নিজের ব্যক্তিগত নেতৃত্বের বৈশিষ্ট্যগুলিকে উন্নত করতে বা গড়ে তুলতে এই মন্ত্রটি জপ করতে পারেন। 5 নম্বর, ওম গজানায় নমঃ, ওম গজাননায় নমঃ, ওম গজাননায় নমঃ, ওম গজাননায় নমঃ। এখানে গজানন মানে যিনি হাতির মাথা বহন করেন, সংস্কৃতে গজ মানে হাতি। এই মন্ত্রটি বলে যে ঈশ্বর যদি বেঁচে থাকতে এবং তার কর্তব্য পালনের জন্য হাতির মাথা বহন করতে পারেন, এমনকি আমাদেরকেও আমাদের অহংকারকে দূরে রেখে কর্তব্যের সাথে আমাদের জীবনযাপন করা উচিত। এর উপকারিতা কি জানেন? এই মন্ত্রটি এমন নম্র জীবনযাপনকে অনুপ্রাণিত করে এবং জপ একজনকে অভ্যন্তরীণ শান্তি এবং চেতনা অর্জনে সহায়তা করে। 6 নম্বর, ওম বিঘ্নাশায় নমঃ, ওম বিঘ্নাশায় নমঃ, ওম বিঘ্নাশায় নমঃ মানে এর অর্থ হলো নিজের জীবনের বাধা দূর করার জন্য গণপতির পূজা করা হয়। এখানে বিজ্ঞা অর্থ মানে বাধা, বিজ্ঞার অর্থ মানে বাধা, এবং নাশায় নাশ নাশ নায় অর্থ মানে যিনি বাধা দূর করেন। উপকারিতা, যদি কেউ তার সামাজিক জীবন, কাজ বা অন্ত ব্যক্তিত্ব সম্পর্কের সাথে সমস্যার সম্মুখীন হয়, তবে এই মন্ত্রটি জপ করার মাধ্যমে এটি সহজ করা যেতে পারে। ওম লম্বোদরায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ। গণেশ তার খাবার পছন্দ করতে পরিচিত এবং তার একটি বড় গোলাকার পেট রয়েছে, গোলাকার পেট, লম্বোদর। এইভাবে তাকে একটি বড় পেটের ঈশ্বর হিসেবে উল্লেখ করে। উপকারিতা, এই মন্ত্রটি জপ করার একজন ব্যক্তিকে ভগবান গণপতির মতো সমগ্র বিশ্বকে ভালোবাসতে এবং এক হতে দেয়। 8 নম্বর, ওম সমুখায় নমঃ, ওম সমুখায় নমঃ। অর্থ সমুখ মানে আনন্দময়, মুখের অধিকারী। ভগবান গণেশ তার মাথা হারিয়েছিলেন এবং এটি একটি হাতির মাথা দিয়ে প্রতিস্থাপিত করেছিলেন। যাই হোক, তার উত্তম আত্মা এবং বিশুদ্ধ আত্মা এমনকি তার হাতির মুখের উপরও আলোকিত হয়েছিল, তাতে সুন্দর এবং শান্ত দেখায়। এর উপকারিতা কি? এই মন্ত্রটি একজনকে ত্রুটিগুলি অতীত দেখতে এবং নিজের অভ্যন্তরীণ সৌন্দর্যকে চিহ্নিত করতে এবং উন্নত করতে দেয়। প্রত্যেকটা জিনিসের প্রতিটা মানে আছে। 9 নম্বর যে কথাটা বলবো, ওম গজকর্ণকায় নমঃ, ওম গজকর্ণকায় নমঃ, ওম গজকর্ণকায় নমঃ। এর মানে, এর অর্থ গজ মানে হাতি আর কর্ণিকয় মানে কান। হাতির মাথা এবং হাতির কান দিয়ে গণেশ সমস্ত উৎস থেকে সবকিছু শুনতে অক্ষম ছিলেন। উপকারিতা, এই মন্ত্রটি আমাদের ঠিক তার মতো হতে এবং শুধুমাত্র ভালো জিনিস শুনতে এবং গ্রহণ করতে দেয়। মন্ত্র জপ করা আমাদের বাহ্যিক নেতিবাচকতা থেকে রক্ষা করে এবং এর দ্বারা সৃষ্ট চাপ কাটিয়ে উঠতে সাহায্য করে। 10, ওম বিকাতায় নমঃ, ওম বিকাতায় নমঃ, ওম বিকতায় নমঃ। এখানে বিকট অর্থ কঠিন, সুবিধা। পৃথিবী কঠিন পরিস্থিতিতে পূর্ণ এবং প্রায়শই একজন নিজেকে হতাশ এবং ফোকাস করতে অক্ষম দেখতে পায়।
এই মন্ত্র তাকে মনে করিয়ে দেয় যে তার চূড়ান্ত লক্ষ্য হলো পরিত্রাণ। যাই ঘটুক না কেন তার দৃষ্টিশক্তি হারানো উচিত নয়। এই গণপতি মন্ত্রটি এই দীর্ঘমেয়াদী লক্ষ্যে তার দৃষ্টি রাখবে এবং তাকে মোক্ষের দিকে উদ্ধুত্ত করবে। ওম বিনাকায় নমঃ, ওম বিনাকায় নমঃ মানে স্বর্ণযুগে গণেশের নাম বিনায়ক। বিনায়ক মানে নিয়ন্ত্রিত কিছু এবং এর অর্থ সমস্যার সমাধানের প্রভু। উপকার। এই মন্ত্রটি অনুধাবন করলে মানুষের জীবনে স্বর্ণযুগ আসবে। একজনের অফিসে এবং তার কাজে তিনিই বস হবেন। 12 নম্বর, ঋণ হরতা মন্ত্র। ঋণ হরতা মন্ত্র। ওম গণেশ ঋণাম সিন্ধি ভারেণ্যম হুং নমঃ ফুট। ঋণ হর্তা হলো ভগবান গণেশের আরেকটি নাম এবং ইংরেজি অর্থ হলো ধন দাতা। হিন্দিতে ঋণ হর্তা বা ঋণ হর্তা শব্দের অর্থ ঋণ্য বা ঋণনাম শব্দ থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ ঋণ এবং হর্তা অর্থ অপসারণকারী। এর উপকারিতা, ঋণ হর্তা মন্ত্র বা ঋণাহর্তা মন্ত্র হলো জীবনের সম্পদ এবং সমৃদ্ধির জন্য ভগবান গণেশ মন্ত্র। ভগবান গণেশকে ঋণ এবং দারিদ্র্য দূর রাখতে এবং জীবনে প্রাচুর্য আনতে অনুরোধ করা হয়েছে। 13 নম্বর, সিদ্ধি বিনায়ক মন্ত্র। সিদ্ধি বিনায়ক মন্ত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গণেশ মন্ত্রগুলির মধ্যেই একটি এবং এই মন্ত্রটি পাঠ করলে অসম্ভব অসম্ভব ফল পাওয়া যায়। ওম নমঃ সিদ্ধি বিনায়ক সর্বকার্যকর্তে সর্ববিঘ্ন প্রশম নায় সর্বজয়াবশ্য কর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম সাহা। সিদ্ধি বিনায়ক শব্দের অর্থ সিদ্ধি ও আলোকিত দেবতা। তাই ইংরেজিতে মন্ত্রটির অর্থ হলো হে প্রজ্ঞা ও সুখের প্রভু, শুধুমাত্র আপনি সমস্ত প্রচেষ্টা এবং সবকিছু সম্ভব করেন। আপনি সমস্ত বাধা অপসারণকারী এবং আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি প্রাণীকে মন্ত্রমুগ্ধ করেছেন। আপনি সমস্ত নারী এবং সমস্ত পুরুষের পালনকর্তা। উপকারিতা, শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান, বস্তুগত পরিপূর্ণতা এবং শক্তিশালী সামাজিক প্রভাবের সিদ্ধি অর্জনের জন্য এই সংস্কৃত গণেশ মন্ত্রটি সঠিকভাবে 108 বার পাঠ করা হয়। শক্তি বিনায়ক মন্ত্র।
ওম হ্রিং গ্রিং হ্রিং, ওম হ্রিং গ্রিং হ্রিং। হিন্দিতে শক্তি মানে শক্তি এবং বিনায়ক মানে সর্বোচ্চ কর্তা। উপকারিতা: শক্তি বিনায়ক গণেশ মন্ত্রটি আর্থিক সাফল্য এবং সমৃদ্ধির জন্য জপ করা হয়। এটি সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের জন্য একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি সাধারণত 108 বার সঠিকভাবে পুনরাবৃত্তি করার পরামর্শ দেওয়া হয়। গণেশের মূল মন্ত্র, গণেশ মূল মন্ত্র, গণেশ বীজ মন্ত্র বা বীজ মন্ত্র নামেও পরিচিত। বীজ মানে বীজ, মহাবিশ্বের সবকিছুর উৎস। এই শক্তিশালী মন্ত্রটি বেশ কয়েকটি গণপতি বীজ মন্ত্রকে একত্রিত করে, বিশেষ করে বেজা বা ভগবান গণপতি গাম এর সাথে যুক্ত বীজের ধ্বনি কম্পন সৃষ্টি করে। এই মন্ত্রটি একটা অদ্ভুত শক্তি, একটা অদ্ভুত ঊর্জা নিয়ে আসে। একদন্তা বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমি তন্ন দান্তি প্রচোদয়াৎ। ওং শান্তি শান্তি শান্তি। ওম শ্রীম হ্রিম ক্লীম গ্লাম গাম গণপতে ভার বরদ সর্বজন জন্ময় বসমানে সাহা। তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমি তন্ন দান্তি প্রচোদয়াৎ। ওম শান্তি শান্তি। অর্থ, এর অর্থ হলো গণেশের মূল মন্ত্র হলো সবচেয়ে সংক্ষিপ্ত এবং শক্তিশালী ভগবান গণেশ মন্ত্র। এই মন্ত্রটি ঈশ্বর গণপতি মানে গণেশ এবং তার শক্তির অনন্য এবং ঐশ্বরিক রূপ উদযাপন করে। গণেশ মূল মন্ত্র ওম মন্ত্র দিয়ে শুরু করে, ইতিবাচকতা, বিশুদ্ধতা, শক্তি এবং একজনের জীবনের ভগবান গণপতির উপস্থিতি জাগিয়ে তোলে। এর উপকারিতা, গণেশ মূল মন্ত্রটি সংস্কৃত শব্দের শব্দ কম্পনে মহাজাগতিক শক্তির কারণে একজনের শরীরের চারপাশে একটি শক্তিশালী আভা তৈরি করে বলে বিশ্বাস করা হয়। এই মন্ত্রটি অন্যভাবে বাদ্যযন্ত্র এবং মনকে অবস্থায় নিয়ে যায় একটা অন্য জগতে। ভগবান গণেশকে খুশি করার জন্য পূজা এবং যজ্ঞের সময় এটি ব্যাপকভাবে জপ করা হয়। এটি শান্তি, সৌভাগ্য এবং সাফল্য নিয়ে আসে এবং সঠিকভাবে উদ্দীপ্ত হলে তার জীবন থেকে সমস্ত বাধা দূর করে। গণেশ মন্ত্র পাঠ করার সঠিক উপায়: গণেশ মন্ত্র জপ করে সাফল্য, সম্পদ, সৌভাগ্য এবং শান্তি আনতে শক্তিশালী গণেশ মন্ত্রগুলি শুরু করার আগে আপনার কিছু বিষয় মাথায় রাখা উচিত। কি বিষয়? প্রার্থনা সেবা শুরু করার আগে আপনার সম্পূর্ণ ফ্রেশ হওয়া উচিত।
আপনার নিজেকে সম্পূর্ণরূপে ভগবান গণেশের কাছে উৎসর্গ করা উচিত এবং নিজেকে মহাবিশ্বের ইতিবাচকতার জন্য উন্মুক্ত করা উচিত। আপনার সর্বদা প্রথমে গণেশ মন্ত্র জপ করে এবং উৎসর্গের সাথে এই রুটিনটি অনুসরণ করে যে কোনো ধরনের পূজার অগ্র শুরু করা উচিত। আপনার অভ্যন্তরীণ আত্মাকে প্রভু গণেশকে উৎসর্গ করা উচিত এবং এই মন্ত্রগুলি জপ করা উচিত। তাহলে জীবনে অনেক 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 সাফল্য পাওয়া যায়। গণেশ মন্ত্র জপ করার উপকারিতা, দেবী লক্ষ্মীকেও মা হিসাবে বিবেচনা করা হয়, কারণ পার্বতী তাকে গণেশকে তার পুত্র হিসেবে বিবেচনা করার অনুমতি দিয়েছিলেন। দেবী লক্ষ্মীর সাথে তিনি সমৃদ্ধ প্রাচুর্য, ধন, সুখ, অর্থ, সম্পদ, সৌভাগ্য এবং সমস্ত বস্তুগত সাফল্য প্রদান করেন। দেবী সরস্বতীর সাথে গণেশের বৃত্তি, শিক্ষাগত সাফল্য, বুদ্ধিমত্তা, তীক্ষ্ণ মন, জ্ঞান, ফোকাস, মনের শক্তি এবং আধ্যাত্মিকতা প্রদান করেন। হিন্দু ধর্মে প্রতিটি শুভ অনুষ্ঠানের শুরুতে ভগবান গণেশের পূজা করা হয়। গণেশ মন্ত্রের জপ অত্যন্ত শুভ এবং ঐশ্বরিক বলে মনে করা হয়। গণেশ মন্ত্র জপ করা ভক্তের জীবনের প্রতিটি শত্রুকে সরিয়ে দেয় এবং তারা ফোকাস এবং স্পষ্টতা পায়। তার মন্ত্রগুলি জপ করা ভয় এবং ভীতি দূর করে। গণেশ মন্ত্র জপ করার প্রচেষ্টাকে পুরস্কৃত করে, অগ্রগতি ত্বরান্বিত করে এবং একজনকে একজন ভালো মানুষ হতে সাহায্য করে। তাই আমরা নিয়মিত গণেশ মন্ত্র পাঠ করব এবং গণেশের পায়ে আপনাদেরকে, আমাকে, সবাইকে সঁপে দেওয়া উচিত। যদি ভালো লেগে থাকে এই তথ্যটি, তোমাদের একটুও অন্তরে লেগে থাকে, তাহলে এটা সবার মাঝে ছড়িয়ে দাও এবং সবাইকে জানিয়ে দাও যে গণেশ মন্ত্রের মাহাত্ম্যটা কি। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।